চাচা বলছে আমি এর আগের ভিডিও পাবলিশ করার পর নাকি আশি হাজার টাকা ইনকাম করেছি।
হ্যাঁ কয়েছে।
হ্যাঁ, তা চাচার থেকে আজকে বর্তমানে বক্তব্য নেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে শুধু চাই খাবেন না অন্য কিছু খাবেন?
না
অন্য কিছু খাওয়ার চেষ্টা করেন, খাবেন না?
না, অন্য কিছু খাবো আর কিছু খাবো না।
তাহলে চাচা এ পর্যন্ত নিউজ রাখে, আগে আগেকার ভিডিওতে নাকি আমি আশি হাজার টাকা পর্যন্ত পাইছি আর কি।
হ্যাঁ আচ্ছা দেখছা, হ্যাঁ এই যে কি বাবা,
হ্যাঁ, তাহলে চাচা এতদূরের মধ্যে যে কথাটা বলছে এটা আসলে উনি কিভাবে কার্যকর করলেন আমি বুঝতে পারতেছি না, এটা কিভাবে কার্যকর করলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ যখন কি করলাম, এই এই মোবাইলে ইয়ে ভিডিও কল করতা, ভিডিও কল পাঠাতা, উপরে এনে উঠে এনে আশি হাজার টাকা পাঠাতো।
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার আসে।
আচ্ছা হ্যাঁ, এই মোবাইল
আচ্ছা, আশি হাজার বড় কথা না। এখন কি আপনার ছেলে মেয়ে কয়জন চাচার?
ছেলে ছেলে আপনি বলে
ছেলে এক না, না মেয়ে?
নেই না,
মেয়ে নাই,
ছেলে ওখানে বড় বাবুতে বাবা, বড় বাবু, বড় বাবু।
বড়ই বাউদে। ছেলে কি করে চাচা?
ছেলে আজকে ঢাকায় গেছে,
ঢাকায়।
ঢাকায় গেছিল, অসুখ হয়েছিল, ডাক্তার ছিল, আজ আজ ছেলে
ও, ঢাকায় কি কর্ম করে?
হ্যাঁ ছেলে বাবা তারপর ছেলে
হ্যাঁ, অটো চালায়। তাই একটা ব্যক্তি যদি অটো যদি চালায় দিন গেলে তো পাঁচ থেকে সাতশো টাকা নিম্নতম রোজগার।
হ্যাঁ এক টাকাও দেয় না, এক টাকাও দেয়।
সে আপনার ছেলের ছেলের কি তার সন্তান নাই?
সন্তান আছে,
কয় সন্তান?
সন্তান আছে মেলাগুলো, ওরা হিসেব করে হিসেব করে না, আর বিয়া কান করলে আপনি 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 আমি বিয়া করলাম।
আবার বিয়ে করছে। তাহলে আপনার ছেলের মানে বর্তমানে স্ত্রী কয়টা?
স্ত্রী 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 আদায় আছে এখন বর্তমানে আদায় আদা।
বর্তমানে এটা
হ্যাঁ, ও বাচ্চা চলে গেছে, ও বাদ দিয়ে চলে গেলে। আর এক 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 স্ত্রী তিনটে তিন ছড়িতে তালাক করে চলে গেল, গেল সিধে যাওয়ার পর সেটা একটা একটা থাকল, একটা করে দাম করছে।
দাম কথা।
আর সিধে সিধে গেলে বাড়ি জায়গা নেকে নেকে দিল, নেকে নেকে দিল, বেটা নেকে দিল, বেটা নেকে দিল, আমার বাইকে দিল।
এখন বর্তমান পজিশনে আপনার সন্তান, তারও সন্তান আছে, তার সন্তান লালন পালন করতেছে না,
হুম হুম আচ্ছা, আমি না আমি আমি করছি, পাগল আমি করছি।
মানে সেটাও আপনার কি করা লাগছে?
হ্যাঁ
অক লালন পালন করা লাগলো না এগুলো, মানে ওর সন্তান সহ আপনার লালন পালন করা লাগছে, মানে ফুললি একটা ব্যাগ আয় পড়ে গেছেন আপনি।
হ্যাঁ, ওকে আমি আমি করে ঠিক আছে।
তাহলে আসলে এরকম সন্তান, এগুলো আসলে কুসন্তান, এগুলো সন্তান না। আপনি মন খারাপ করেন না, এই ধরনের সন্তান মানে দুনিয়ার বুকে নিয়ে আসা এটাও কিন্তু একটা দুঃখজনক বিষয়।
বলেন,
হ্যাঁ, যাই হোক, বাবা মা তারপরও সন্তানের প্রতি হয়তো বা ইয়ে করে না, অভিশাপ করে না, মন থেকে কখনোই অভিশাপ করে না।
যায়
একটা কথা কই আমি,
চাচার কিন্তু এটা মর্মান্তিক একটা দুঃখের বিষয়। আসলে সন্তানেরা যখন বড় হয়,
দুঃখ কই দুঃখ কই আমাকে আমাকে করা দেখে যাই যাই দায়িত্ব তাই করা শেখা, তাই তাই বাড়ির জিনিস পাতিগুলো ট্রাক মানে জিনিস ছিল একটু ঢাকা করে নি, সেই জিনিসগুলো সম্পূর্ণ পাঠিয়ে দিয়ে
আমি একটা কথা কই, তোকে যে আমি দিবে চাইছি সকালে,
হুম,
পাঠিয়ে দিয়ে আমার জিনিস কোনো ওই গাড়ি চলে না চলে গেল।
আর টাকাটা আমার বাড়িতে গেলে না না টাকাটা আমার দেওয়া লাগবে না।
চলে যাওয়ার পর মোটর সাইকেল নিয়ে আর বাড়িতে যাওয়া অন্য বছর অন্য বছর সেকেন্ড তিন বছর হাজার বার করে গেছে, হাজার বার গাড়ি এখানে নিয়ে নিল।
আমার কথা আমি মানুষের কাছে
জমি পর্যন্ত নিয়ে নিছে।
নিয়ে না হক বাড়ি গেছে অন্য মানুষ টাকা নেই।
হ্যাঁ, কিন্তু ঘটনা আছে কি, ঘটনা আছে কি, আমি এমন জিনিস,
যাক, তাহলে এ বয়সে আপনার আর করার কিছু নাই। এই বয়সে আপনি কাজ কামও করতে পারবেন না, ভারী ধরনের কোনো কিছু কেউ করতে পারবেন না, আলোকও করতে পারবেন না, যার ফলে কোনো কর্মে তো আপনি কেউ নিয়োজিত রাখতে পারবেন না।
আমি তো টাকা দিবার পাই সকালে, টাইম নেবো বিকেলে। আমি কালকে চল্লিশ টাকা এটি বিল হয়েছে, এক টাকা দিইনি, চল্লিশ
দিন রাত দিন দিন তো চলে গেছে, মানে এক টাকা ধরে
তো কোনে না বলা দশ টাকার খুব প্রয়োজন।
হুম, তাই তো।
মানে এক টাকা ধরে বুঝলাম।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ কি হচ্ছে।
যাই হোক, আপনারা এ ধরনের লোকজন দেখলে তাদেরকে কখনো দূর দূর চাই করবেন না।
দুবার দুটা চা খাচ্ছি, দুটা সিগারেট খাচ্ছি, এক টাকা বিল দিয়ে যায়নি।
তাদেরকে কিছু না দিতে পারলেও হয়তো বা সন্তুষ্টজনক কিছু কথাবার্তা বলবেন, দেওয়ার মতো সামর্থ্য থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ তারা কিন্তু আসলে ইচ্ছাগতভাবে কখনোই কিন্তু কারো কাছে সাহায্যের হাত পাতায় না। অনেক ব্যতিক্রম ঘটার কারণে এই ধরনের স্মৃতিগুলো তৈরি হয় আর কি। কেউ আপ ব্যবহার করার চেষ্টা করবেন না, যেটুকুই পারবেন সেটুকুই সাহায্য করার চেষ্টা করবেন।